সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর বাংলা টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা নওগাঁর বদলগাছি উপজেলার আধাইপুর ইউনিয়নের কাষ্টডুব গ্রামের একজন শিং মাছ চাষির সাথে কথা বলে জেনে নেব কী করে শিং মাছ চাষ করতে হয়। শিং মাছ চাষ করতে হলে পুকুরের আয়তন অনুযায়ী মাছের পোনা ছাড়তে হবে। পুকুরের আয়তনের তুলনায় শিং মাছ বেশি ছাড়লে তা ভাইরাস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। চলুন আমরা যাই, তার সাথেই কথা বলি।
এই যে পুকুরে শিং মাছ চাষ করতে গেলে আসলে কখন কিভাবে পুকুরটা প্রস্তুত করতে হয় বা কি কি করতে হয়, কি কি করার পর পুকুরে শিং মাছ ছাড়া হয়?
পুকুরে প্রথম অবস্থায় পানি করলাম, পানি করে ভরাট করলাম। ভরাট করে হয়তো পুকুরের সীমাবদ্ধতা অনুযায়ী, আকার আয়তন অনুযায়ী, মনে করো ছোটো পুকুর হলে বা এক বিঘা দেড় বিঘা হলে বিশ হাজার বা দশ হাজার কানস ছোটো সাইজের ফেলে দেওয়া লাগে। ছেড়ে দেওয়ার পরে এটা একটু বড় হলে এই যে ছোটো যেটা মানে মাছের খাদ্য আছে, মাছের ফিড, সেটা খাওয়ানো লাগে। খা এটা খায় একটু বড় হলে প্রাথমিক চিকিৎসা অনুযায়ী ওষুধ আছে, এগুলো ওষুধ বড়ি আনে দেওয়া লাগে।
আসলে এই পুকুরে কতগুলো মাছ ছাড়া হয়েছিল বা কতগুলো ছাড়ছিলে?
এই পুকুরে মাছ ছাড়া ছিল বিশ হাজার আয়তনে, মানে পুকুরের আয়তনে মাছ মাছ চাষটা বেশি হয়ে গেছিলো আর কি, ছাড়া আয়তনে বেশি হয়ে গেছিলো, এই জন্য আমার এই পুকুরে সমস্যা হয়েছিল মাছের।
রাতে কি খাবার দিতে হয় বা দিনে বা কয় দিনে কয়বার খাবার দিতে হয়?
মাছ মাছের উপর মানে অনুযায়ী বিশ হাজার মাছ থাকলে হয়তো রাতে সর্বনিম্ন হলেও আধা বস্তা খাবার দেওয়া লাগে, শুধু রাত করে, দিনে কোনো খাবার লাগে না। কারণ হচ্ছে মাছের রাতে খাওয়ানোটাই উত্তম আর কি, সন্ধ্যার পরে।
আর এই যে মাছ বেশির কারণে কি সমস্যা হয়েছিল?
মাছ বেশির কারণে মানে জায়গা কম, মানে যে কোনো একটা আয়তন বেশি হলে মাছের গায়ে গায়ে সবসময় লাগে থাকে, এই জন্যে মাছে ঘা হয়, অন্য কোনো সমস্যা হয়, ইয়া করতে পারে না। আর আমার পুকুরের অবস্থা খুব একটা ভালো না, সাইডে জঙ্গল, উপরে গাছগাছালি, পানি
যে মাছ মরে গেছিল, আসলে কোনো রকম ভাবে আটকানো বা কোনো রকম ভাবে কোনো প্রসেসিং করার কোনো অবস্থা ছিল?
হুম, যায় তো, কিন্তু মানে সেই সময়টা মানে সঠিকভাবে নিলে, পর্যবেক্ষণটা সঠিকভাবে করলে ভালো হতো, কিন্তু মানে সময় ওভার হয়ে গেছিলো আর কি। মাছের সমস্যা বেশি দেখা দিছে, এই জন্যে ইয়ে করা যায়নি আর আটকানো যায়নি।
পরে আসলে এই যে মাছ মরে যাওয়ার পরে যখন শুরু করলো মরে যাওয়া, তারপরে কি করলেন? পুকুর কেন সিঁচলেন?
তাহলে মাছ তোলা আরো বেশি সমস্যা হতো। যে অবস্থায় প্রথম অবস্থায় একটু ঘা দেখা দিছিল, তুলে আরো বেশি ঘা হয়ে যেত, পরে সবগুলো মাছ এমনকি মরে যেত। এই জন্য পুকুর ছিঁচে মানে মাছটা বাজারজাত করা হয়েছে।
কত টাকার মাছ ছাড়লে আর কত টাকার মাছ পালেন?
মাছ তো ছাড়া ছিল প্রায় চার লক্ষ পাঁচ লক্ষ টাকার মতো।
আয়তনের তুলনায় শিং মাছ বেশি ছাড়াই অধিক পরিমাণে লোকসান গুনতে হয়েছে এই মৎস্যচাষীর।
এদিকে খাওয়ানো হয়েছে পঞ্চাশ হাজার টাকার মতো। সব ইয়ে করে ছিঁচে এখন খাদ্য অনুযায়ী সব কিছু দেওয়ার পরে প্রায় দু লাখ টাকার মতো লস গেছে।
আসলে যখন এই যে অসুখ হয়েছে তখন আসলে মৎস্য অফিসের যদি পরামর্শ নেওয়া যেত বা পরামর্শ নিয়েছেন কিনা, পরামর্শ নিলে এরা কি পরামর্শ দেয় বা এদের পরামর্শ ঠিক হয় কিনা?
ওদের পরামর্শ ভালো, সব দিক দিয়ে ভালো, কিন্তু পরামর্শটা নেওয়া হয়েছিল না আর কি। আমাদের আমার নিজেরাই যতক্ষণ মানে চেষ্টা করছি, মানে চেষ্টা বিফলে গেছে আর কি। অনেক সময় সব চেষ্টা কাজে আসে না, ছাড়াই দিছে মানে সব চেষ্টা কাজে আসে না, এই তো এই কারণেই ক্ষতি।
শিং মাছে বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগ হয়ে থাকে, তবে পানির সমস্যার কারণেই এসব রোগ হয় বলেও জানালেন এই মৎস্যচাষী। শিং মাছে বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগ হয়ে থাকে, তবে পানির সমস্যার কারণেই এসব রোগ হয় বলেও জানালেন এই মৎস্যচাষী।
শিং মাছ প্রথমত পুকুরে পানি যদি খারাপ হয়ে যায়, পটাশ মটাশ এমন সামনে এগুলোতে পানি ক্লিয়ার করা লাগবে। পানিটা ক্লিয়ার না করলে মাছে ঘা হয়। আবার অতিরিক্ত চাপের কারণে উপরে মানে রোদের আলো না পাইলে সমস্যা হয়। আশেপাশে গাছ, পুকুরের আশেপাশে গাছগাছালি থাকলে ওটার পাতা পড়ে পানিটা পচে যায়, আরও বেশি সমস্যা হয়। মানে সাইডে কোনো গাছগাছালি থাকা যাবে না, একবারে ফাঁকা জায়গা হতে হবে, তাহলে পানিটা ভালো থাকবে, মাছটা ভালো থাকবে। এই জন্য রোগবালাই বেশি হয় আর কি।
আসলে এই শিং মাছ চাষ করে লাভবান হওয়া যায়, আসলে এই লাভবান হওয়া থেকেই তো আপনি আসলে চাষ করা শুরু করেছেন, কিন্তু আসলে এটা লাভবান হতে গেলে আসলে কি কি করতে হয়?
হুম। প্রথমত মাছ ছাড়ার পরে মাছের যত্ন আদিটা ভালো করে করতে হবে। যে ওষুধ বড়ি যেটা লাগে মানে সময় মতো দিতে হবে। দিয়ে গেলে মাছে খুবই লাভবান হওয়ার ইয়ে আছে। আর যদি এসব না করা যায় তাহলে সমস্যা হতে পারে, আপনি লস খাবেন।
আপনি কত বছর থেকে এ পুকুরে চাষ করছেন বা কতদিন থেকে?
প্রায় দশ বছর থেকে।
ভাই, এই যে দেখো, মারো মারো মারো।
ভালো হয়েছে।
হুম,
এটা ফুটেছে, অর্ডার নাই তো।
আছে।
চালান আর একটা ভালো দেখো।
পানি উঠছে না উঠছে উঠছে না উঠছে লাভ আছে
বালতি হাত গেলে বালতি হাত গেলে।
বিপদ আছে, আনোয়ার আছে।
ওই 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 ডালা ফেলে দেবো জালটা।
একটু মামা ভুল করনো জানে, ভুল করনো।
হুম খবর
হ্যাঁ
ডালা লাগে দাও একটা
ওটি দিব খেয়েছিল তো ও কি কইছিল, তুই আসা মানা করেনি এবা আনোয়ার।
তবে সঠিকভাবে পরিচর্যা করলে শিং মাছে অধিক পরিমাণ লাভবান হওয়া যায়।